ভারতের রাজধানী দিল্লিতে awami league একটি সংবাদ সম্মেলনের আয়োজন করতে চেয়েছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই সংবাদ সম্মেলন নাকি পণ্ড হয়ে গেছে, বাতিল করা হয়েছে, স্থগিত করে দেয়া হয়েছে। Times of India, Hindustan Times তাদের বরাত দিয়ে বাংলাদেশের গণমাধ্যমগুলো সেই খবরটাকে আওয়ামী লীগের সাম্প্রতিক সময়ে অন্যতম ব্যর্থতা হিসেবে সামনে এনেছে। গণমাধ্যম বলার চেষ্টা করেছে যে ভারতেও awami league একটা সংবাদ সম্মেলন করতে পারছে না, তখন বাংলাদেশে তারা কি করবে, এরকম প্রসঙ্গ গণমাধ্যমে উঠে এসেছে। আদতে কি হলো ভারতে? ভারতে কেন সংবাদ সম্মেলন ডাকা হলো এবং কেনই বা সেটা স্থগিত করে দেয়া হলো? কি বলছে হিন্দুস্তান টাইমস, টাইমস ইন্ডিয়া, সেই আলোচনা করার চেষ্টা করব, করে বোঝার চেষ্টা করব ভারতে আসলে কি হয়েছিল। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, পলিটিক্স টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি ডট টিভি, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম, ভারতে awami league একটা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। বর্তমান সরকারের নানা ব্যর্থতা, বিশেষ করে গোপালগঞ্জ কাণ্ড, গোপালগঞ্জে হত্যাকাণ্ড, এরকম অভিযোগ সামনে এনে একটা সংবাদ সম্মেলন করার উদ্যোগ নিয়েছিল, যেখানে বলার কথা ছিল যে বর্তমান সরকার মানবতা বিরোধী, মানবাধিকারের লঙ্ঘন অনেক কর্মকাণ্ড করছে, এই সরকারের আদৌ ক্ষমতায় থাকার নৈতিক কোনো অধিকার নেই। বাংলাদেশের গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে যে শিরোনামগুলো করছে মূলত সব গণমাধ্যমের শিরোনামগুলো একই। শিরোনামে বলা হচ্ছে ভারতে সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়ে পিছু হটল awami league. কিন্তু আসলে কি ঘটেছিল? ভারতের রাজধানী দিল্লিতে বাংলাদেশ বাংলাদেশে গণহত্যা বিষয়ক এক সংবাদ সম্মেলনের ঘোষণা দিয়েও শেষ পর্যন্ত সেটা করতে পারেনি আওয়ামী লীগের শীর্ষস্থানীয় নেতারা এবং সাবেক মন্ত্রীরা। বৃহস্পতিবার ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমস এমন একটা প্রতিবেদন দিয়েছে যে সংবাদ সম্মেলন ডাকা হয়েছিল কিন্তু সেটা তারা করেনি। প্রতিবেদনে বলা হয়েছে যে বাংলাদেশে গণহত্যা বিষয়ে কথা বলতে বুধবার দিল্লিতে এক সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল আওয়ামী লীগের শীর্ষ নেতা এবং সাবেক মন্ত্রীরা। তবে অনুষ্ঠানের ঠিক আগ মুহূর্তে সেটা স্থগিত করা হয়েছে। বাংলাদেশ হিউম্যান রাইটস ওয়াচ নামের একটা সংগঠনের ব্যানারে স্থানীয় সময় বিকেল, গতকালকের কথা, বিকেল সাড়ে পাঁচটার দিকে এই সংবাদ সম্মেলনের আয়োজনের কথা ছিল। এর আয়োজক হিসেবে সামনে এসেছিলেন মোহাম্মদ আলী সিদ্দিকী, যিনি যিনি নিজেকে যুক্তরাষ্ট্র শাখার ওই সংগঠনের মহাসচিব হিসেবে দাবি করেছেন। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছিল, সংবাদ সম্মেলনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ নেতা ও মন্ত্রীরা গোপালগঞ্জের সাম্প্রতিক সহিংসতা ও দেশের গণহত্যা প্রসঙ্গে বক্তব্য দেবেন।
তবে সাংবাদিকরা যখন সংবাদ সম্মেলন স্থানে জড়ো হয় তখন এক বিবৃতিতে আয়োজকদের পক্ষ থেকে জানানো হয় যে ঢাকার একটি শিক্ষা প্রতিষ্ঠানে বিমান বিধ্বস্ত হয়েছে, সারা দেশ শোকাতুর হয়েছে। এরকম শোকাবহ পরিবেশে এরকম একটা সাবজেক্টে সংবাদ সম্মেলনে আমরা কথা বলতে চাই না, এই সংবাদ সম্মেলনটা পরবর্তীতে আর একদিন করতে চাই। আওয়ামী লীগের নেতা মন্ত্রীরা নাকি এই কথাটা জানিয়েছেন, কারণ শিশুদের প্রাণহানিতে সবাই যখন শোকস্তব্ধ তখন কোনো দায়িত্বশীল দলের সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলা, সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়া, পরিস্থিতি উত্তপ্ত করা, এটা কোনো মানবিক কাজ হতে পারে না। আওয়ামী লীগের একাধিক সাবেক নেতা যেমন ওবায়দুল কাদের, ভারতীয় পত্রিকাগুলো যেটা বলছে, ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী, নওফেল গত কয়েকদিনে দিল্লি সফর করেছেন, এমন তথ্য ভারতীয় গণমাধ্যম থেকে আসছে। অর্থাৎ হাসান মাহমুদ, মহিবুল হাসান চৌধুরী, নওফেল তারা সম্ভবত ভারতে ছিলেন না। হাসান মাহমুদ তো অন্য দেশে, তাকে কখনো ব্রিটেনে দেখা গেছে, কখনো আরও অন্য রাষ্ট্রে দেখা গেছে। তিন তারা ভারতে এই উপলক্ষে এসেছেন কিনা সেটা আমরা তো নিশ্চিত করে বলতে পারবো না। ভারতীয় গণমাধ্যম বলছে যে নওফেল, হাসান মাহমুদ তারাও এই সংবাদ সম্মেলনে উপস্থিত থাকার কথা ছিল। সংবাদ সম্মেলনের আয়োজক মোহাম্মদ আলী সিদ্দিকী বলেছেন, এই গভীর শোকাবহ পরিস্থিতিতে এবং নিহতদের পরিবারের প্রতি সম্মান দেখিয়ে আমরা সংবাদ সম্মেলন স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছি। অনুষ্ঠানটি পরবর্তী কোনো একটা সময়ে আয়োজন করা হবে। অর্থাৎ মাইলস্টোনের যে ঘটনা, সেই ঘটনাকে কেন্দ্র করে এই সংবাদ সম্মেলন স্থগিত করা হয়েছে। কিন্তু বাংলাদেশের গণমাধ্যমে খবরটা খবরটাকে এভাবেই দেখা হচ্ছে যে আওয়ামী লীগের শেষ পর্যন্ত বিদেশের মাটিতেও আওয়ামী লীগ একটা কর্মসূচি দিয়ে সেই কর্মসূচি সূচিটা পালন করতে পারল না, সেখান থেকে পিছু হটলো। বাংলাদেশের সংবাদ মাধ্যমের সেভাবেই নিউজ ট্রিটমেন্ট করার কথা, কারণ বাংলাদেশের সংবাদ মাধ্যম যখন যে সরকার আসে সেই সরকারের এক ধরনের দাসত্ব করা, এক ধরনের চাটুকারিতা করা, সেগুলোই আমরা বাংলাদেশের বেশি বেশিরভাগ গণমাধ্যমকে দেখে এসেছি। বাংলাদেশে মাজা সোজা, মেরুদণ্ড সোজা গণমাধ্যম হাতে গোনা দুই চারটা ছাড়া কোনো অবস্থান দেখা যায় না। আওয়ামী লীগের সময়ও আওয়ামী লীগের চাটুকারিতা করেছে যে সকল গণমাধ্যম, এখন এই সরকার আসার পরে এই সরকারেরও, এই সরকার সহ এই সরকারের কাছের দল যারা, তাদের প্রতিনিয়ত পারপাস সার্ভ করার চেষ্টা করছে এই গণমাধ্যমগুলো। কিন্তু প্রকৃত কারণ যেটা জানা গেল যে আওয়ামী লীগ এরকম একটা সংবাদ সম্মেলন করেছিল কিন্তু তারা করতে পারেনি। কিন্তু ব্যাপার হচ্ছে যে ভারতে সংবাদ সম্মেলন করে তারা আদতে কি করতে চায়, ভারতে সংবাদ সম্মেলন করে কি এই মেসেজটা বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে চায়, সেটাই কি তাদের উদ্দেশ্য হতে পারে, সেটাই উদ্দেশ্য। কিন্তু সংবাদ সম্মেলনের জায়গাটা ভারত না হয়ে যদি আমেরিকা কিংবা ব্রিটেন হতো তাহলে বোধহয় আরেকটু ব্যাপারটা জমতো। যদিও ভারতে যারা রয়েছেন তাদের আমেরিকা কিংবা ব্রিটেনে যাওয়ার মতো মানে বৈধ কাগজপত্র তারা অর্জন করতে পেরেছেন কিনা ভারত সরকারের কাছ থেকে, সেটাও একটা বড় বিষয়। হাসান মাহমুদ হয়তো খুব সহজেই তার আন্তর্জাতিক যে অন্য দেশের যে নাগরিকত্ব রয়েছে সেই নাগরিকত্বের পাসপোর্ট নিয়ে তিনি হয়তো ট্রাভেল করতে পারছেন, কিন্তু সব নেতা নেতৃত্ব আর অন্য দেশের পাসপোর্ট নেই, সুতরাং তারা ইচ্ছা করলে ভারত থেকে অন্য দেশে ট্রাভেল করতে এই মুহূর্তে পারবেন না। সেই কারণেই হয়তো ভারতে তারা সংবাদ সম্মেলনের আয়োজন করেছিল। এখন দেখার বিষয় যে পরবর্তীতে তারা যদি এই কাজ করে, এই সংবাদ সম্মেলন আবার আয়োজন করে, তাহলে তাদের বক্তব্য কি হয়, কি বলতে চায় তারা গোপালগঞ্জ ইস্যুতে। দর্শক, এই ব্যাপারে আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।